সর্বপ্রথমে আমি অন ক্যামেরা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি আমার কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমার উত্তর 24 পরগনা জেলার সকল নেতৃত্ব, শ্রদ্ধেয় নেতৃত্ব, যাদেরকে আমি মান্যতা দিয়ে চলি, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আমি জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি, সহকারী সভাধিপতি, আমার দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল এবং আমার স্থায়ী সমিতির সদস্য এবং জেলা পরিষদের সদস্য যারা আছেন তাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। দেখুন, আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলবো যে দায়িত্ব পেলে ভালো লাগে। এর আগে আমি বিভিন্ন দায়িত্বে কাজ করেছি। প্রশাসনিক দপ্তর চালানোর অভিজ্ঞতা আমার পূর্ব থেকেই আছে, এটা নতুন নয়। আমি রোগী কল্যাণ সমিতিরও বসিরহাট স্বাস্থ্য জেলার জেলা হসপিটালের চেয়ারম্যান ছিলাম। যদিও মুখ্যমন্ত্রী ঘোষণার পর মুহূর্ত থেকে আমরা সেখান থেকে সকলেই রাজ্যের সকল স্তরেই আরকেএসের চেয়ারম্যান যারা আছে তারা অপসারিত হয়েছে। আমি পরিষদীয় সচিব ছিলাম একসময় এবং পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রীর কাছে সুব্রত মুখোপাধ্যায় তখন ছিলেন স্বর্গীয়, তার কাছে আমি কাজ শিখেছি, কীভাবে কাজ করতে হয়। সুতরাং দপ্তর চালানোর আমার কোনো অভিজ্ঞতার খামতির জায়গা হবে না। আমি এখানকার আমার দলীয় নেতৃত্ব এবং আমার সভাধিপতির, সহকারী সভাধিপতির পরামর্শক্রমে, আমার স্থায়ী সমিতির সদস্যদের পরামর্শক্রমে, আমার এখানে ভানুমতি দি এবং রসনারা দিদি আছেন, সানিয়ারা দিদি, আমি তাদের ধন্যবাদ জানাই। তাদের সঙ্গে পরামর্শক্রমে এবং আমার বসিরহাট জেলার নেতৃত্ব মানুষ যারা আছেন তাদের সঙ্গে পরামর্শক্রমেই আমি কাজগুলো করব এবং সরকারি আইন মেনে, নিয়ম মেনে, দলীয় শৃঙ্খলা মেনে চলার অভ্যেস আমার আছে। আমি দলের একজন শৃঙ্খলাপরায়ণ কর্মী, আমি সেইভাবেই চলব।